প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, akkhor school এর পক্ষ থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব একশো তেইশ পৃষ্ঠার akriti diye jay chena অধ্যায়ের অনুশীলনীর এক, দুই ও তিন নং প্রশ্ন। শুরু করার আগে অনুরোধ করব, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই এক নং প্রশ্ন, নিচের সমস্যাগুলো কাঠি দিয়ে অথবা কাগজ ভাঁজ করে সমাধান করো। এক, এখানে একটা চিত্র আছে, চিত্রে কোণ পি কিউ আর সমান পঞ্চান্ন ডিগ্রি, পি কিউ আর এই কোণটি হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি, কোণ L R N, L R N এই যে এই কোণটুকু, এই কোণটুকু এটি হচ্ছে নব্বই ডিগ্রি এবং পি কিউ ও এম আর পরস্পর সমান্তরাল। দেখো এখানে পি কিউ একটা রেখা আছে বা একটা বাহু আছে ত্রিভুজের, আর এখানে এম আর আর একটা রেখা আছে। এই পি কিউ এবং এম আর এই যে দুটি রেখা, এই দুটি রেখা পরস্পর সমান্তরাল। তোমরা জানো নিশ্চয়ই যে সমান্তরাল রেখা কাকে বলে। যদি দুই বা ততোধিক সরলরেখা একই সমতলে থাকে এবং তারা যদি সর্বদা সমান দূরত্ব বজায় রেখে চলে, কোথাও ছেদ না করে, তবে তাদেরকে পরস্পরের সমান্তরাল রেখা বলে। দেখো এই যে একটি রেখা, একটি রেখা, এরা পরস্পর সমান দূরত্ব বজায় রেখে চলে, কখনো ছেদ করে না। এই দুটি রেখা পরস্পর কখনো ছেদ করে না এবং তাদের দূরত্ব সবসময় সর্বদা সমান থাকবে। এমন যদি হয় তাহলে ওই দুইটি রেখা বা ওই দুইয়ের অধিক যতগুলো রেখা থাকবে এমনভাবে ওইগুলোকে পরস্পরের সমান্তরাল রেখা বলা হবে। তো এখানে পি কিউ এবং এই যে এম আর, এই রেখা দুটি পরস্পর সমান্তরাল রেখা। আমাদের কোণ এম আর এন এর মান নির্ণয় করতে হবে। এম আর এন এই যে এই কোণটা এম আর এন, এই কোণটার মান নির্ণয় করতে হবে। দেওয়া আছে কোণ পি কিউ আর সমান পঞ্চান্ন ডিগ্রি। দেখো পি কিউ আর এই কোণটা, এই কোণটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। এল আর এন আগে বলেছি, এল আর এন এইটা হচ্ছে নব্বই ডিগ্রি, এই থেকে এই পর্যন্ত হচ্ছে নব্বই ডিগ্রি। তারপরে পি কিউ এবং এম আর, পি কিউ সমান্তরাল এম আর ও কিউ এল তাদের ছেদক। দেখো এগুলো আগে বলা হয়েছে যে পি কিউ এবং এম আর সমান্তরাল, কিন্তু কিউ এল তাদের ছেদক। দেখো পি কিউ এবং এম আর এই যে দুটি পরস্পর সমান্তরাল যে রেখা, এই রেখা দুটিকে এই কিউ এল নামক আরেকটি রেখা ছেদ করেছে। এই কিউ এল এখান থেকে এই পর্যন্ত এই রেখাটা এই পি কিউ এবং এই এম আর এই রেখা দুটিকে ছেদ করেছে। যদি ছেদ করে থাকে, সুতরাং কোণ পি কিউ আর সমান কোণ এম আর এল সমান পঞ্চান্ন ডিগ্রি হবে। কেন পি কিউ আর এবং এম আর এল এই কোণ দুটি পঞ্চান্ন ডিগ্রি হবে? এর আগে তো আমরা দেখেছি কোণ পি কিউ আর সমান পঞ্চান্ন ডিগ্রি, তাহলে কোণ এম আর এল অর্থাৎ এম আর এল এই কোণটা কেন পঞ্চান্ন ডিগ্রি হবে? যেহেতু প্রশ্নেই বলা আছে যে পি কিউ এবং এম আর পরস্পর সমান্তরাল, এই রেখা দুটি পরস্পর সমান্তরাল, আর তাদেরকে এই সমান্তরাল রেখা দুটিকে ছেদ করেছে কিউ এল নামক একটি রেখা। তাহলে যদি ছেদ করে কোনো সমান্তরাল রেখা, দুই বা ততোধিক সমান্তরাল রেখাকে কোনো রেখা যদি ছেদ করে, তাহলে ছেদ বিন্দুতে ওই সরলরেখার ছেদ বিন্দু এক পাশে যে কোণগুলো উৎপন্ন হয় তাদেরকে বলা হয় অনুরূপ কোণ। আমি আবার বলছি, অনুরূপ কোণ হচ্ছে দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে ছেদকের একই পাশে যে কোণ উৎপন্ন হয়, ছেদকের একই পাশে যে কোণ উৎপন্ন হয় তাকে অনুরূপ কোণ বলে। যেমন এই পি কিউ এবং এম আর, এই যে দুটি সমান্তরাল রেখা, এই সমান্তরাল রেখাকে কিউ এল রেখা ছেদ করার ফলে এই যে কিউ এল রেখা তার একই পাশে যে কোণগুলো উৎপন্ন হবে, যেমন এই একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে এই একটি কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এই যে কোণগুলো, এই কোণগুলো হচ্ছে পরস্পর অনুরূপ কোণ এবং অনুরূপ কোণ সর্বদা সমান হয়। তো এইটি যদি পঞ্চান্ন ডিগ্রি হয়, পি কিউ আর এটি যদি পঞ্চান্ন ডিগ্রি হয়, তাহলে এই কোণটি হবে পঞ্চান্ন ডিগ্রি। সেই জন্য এখানে লেখা হয়েছে কোণ পি কিউ আর সমান কোণ এম আর এল সমান পঞ্চান্ন ডিগ্রি। চিত্রে কোণ এল আর এন সমান নব্বই ডিগ্রি, এখানে দেওয়াই আছে কোণ এল আর এন সমান নব্বই ডিগ্রি। এই এল আর এন এই যে পুরো কোণটা, এই পুরো কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এই পুরো কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তো এল আর এন, এই এল আর এন যদি নব্বই ডিগ্রি হয়, দেখো এল আর এন এর মধ্যেও যদি আমরা ভাগ করি তাহলে দুটি কোণ আমরা পাই, একটা হচ্ছে এম আর এন এই কোণটুকু, আর একটা হচ্ছে M R L, M R L এই কোণটুকু। এই দুইটা কোণ মিলেই হচ্ছে L R N, L R N. তো সেটি এখানে ভাগ করে লেখা হয়েছে কোণ এম আর এন প্লাস কোণ এম আর এল সমান নাইনটি ডিগ্রি। এখানে এই যে কোণের মাঝে যে লেটারটা থাকবে, এই মাঝের লেটারটা দেখে বুঝবো আসলে এই এম আর এন বা এই যে তিনটি লেটার আছে, এই লেটার দ্বারা যে গঠিত যে কোণটির কথা বোঝানো হয়েছে আসলে সে কোণ কোনটি, মাঝে যে লেটারটি থাকবে অর্থাৎ এখানে আছে আর, তাহলে এটাকে আমরা বুঝবো যে এই কোণটার কথা বোঝানো হয়েছে, এই কোণটা এম আর এন, এই কোণটা। আবার যদি বুঝি M R L, M R L কোথায়, এম, এই হচ্ছে এম, এই হচ্ছে আর, এই হচ্ছে এল, তাহলে এই যে তিনটি লেটার আছে, তিনটি লেটারের মাঝের লেটারটা এই, তাহলে এই কোণটিকে বোঝানো হয়েছে, আমরা এইভাবে বুঝবো। তো যাই হোক, এখানে এম আর এন প্লাস কোণ এম আর এল সমান নব্বই ডিগ্রি, কারণ কি এই এল আর এন এই দুটি কোণ ভেঙে আমরা এই দুটি কোণ পেয়েছি। এখন এখানে আমরা এম আর এল কোণের মান আমরা জানি, যেহেতু পি কিউ আর এবং এম আর এল কোণ পঞ্চান্ন ডিগ্রি আমরা পেয়েছি, সুতরাং এম আর এল এই কোণটির মান আমরা বসিয়ে দেব পঞ্চান্ন ডিগ্রি। এই যে আমাদের উদ্দেশ্য হচ্ছে কোণ এম আর এন এর মান বের করা, তাহলে কোণ এম আর এন এটিকে যদি আমরা বাম পাশে রাখি আর প্লাস fifty five degree, এটিকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে এটা মাইনাস হয়ে যাবে, কারণ ফিফটি ফাইভ ডিগ্রি আছে প্লাসে, তো এটি যদি ডান পাশে নিয়ে যাই হয়ে হয়ে যাবে minus minus fifty five five degree, তার মানে নব্বই থেকে পঞ্চান্ন বিয়োগ। এখন যদি নব্বই থেকে পঞ্চান্ন বিয়োগ করা হয় তাহলে কোণ এম আর এন এর মান পাবো থার্টি ফাইভ ডিগ্রি। সুতরাং কোণ M R N equal thirty five degree. তারপরে দুই নং প্রশ্ন, এখানে একটা চিত্র দেওয়া আছে, জ্যামিতিক একটা চিত্র দেওয়া আছে এবং তিনটি প্রশ্ন দেওয়া আছে। এই তিনটি প্রশ্নের সমাধান করতে হবে আমাদের। চিত্রে এ বি, সি ডি ও ই এফ পরস্পর সমান্তরাল। ইতিমধ্যে আমরা জেনে গেছি যে সমান্তরাল রেখা কি। এখানে এ বি এবং এই সি ডি এবং এই ই এফ, এই তিনটি রেখা পরস্পর সমান্তরাল। সমান্তরাল মানে এই তিনটি রেখা সর্বদা সমান দূরত্ব বজায় রেখে চলে এবং এই রেখা তিনটি, সরল রেখা তিনটি কখনো একে অপরকে ছেদ করবে না। অপর একটা রেখা ছেদ করতে পারে, কিন্তু এই তিনটি রেখা পরস্পর পরস্পরকে কখনোই ছেদ করবে না। এমন রেখাগুলো হচ্ছে সমান্তরাল রেখা। যাই হোক, তাহলে এ বি, সি ডি এবং ই এফ এই তিনটি হচ্ছে পরস্পর সমান্তরাল। এখন আমাদের কয় প্রশ্ন আছে, কোণ জেড এর মান কত? এখানে কোণ জেড কোথায় আমরা দেখি, এইটি হচ্ছে কোণ জেড। এই কোণ জেড এর মান কত সেটা প্রথমে আমাদের বের করতে হবে। চিত্র অনুসারে কোণ Z plus thirty two degree equal one hundred eighty degree. দেখো কোণ জেড হচ্ছে এইটা, আমরা আগেই দেখলাম, প্লাস এই যে থার্টি টু এইটুকু, এই দুটো এই দুটি কোণ মিলে হয়েছে একশো আশি ডিগ্রি। আমরা কিভাবে বুঝলাম? এখানে জেড এর তো কোনো আলাদা মান নেই, এটি আমাদের বের করতে হবে। তো এইখানে জেড এর কত মান সেটার সাথে আমরা থার্টি টু যোগ করলাম, অমনি একশো আশি ডিগ্রি পেয়ে গেলাম। সেটা কিভাবে সম্ভব? আসলে এই জেড এবং থার্টি টু এই দুটো কোণ মিলে এখানে একটা সরল কোণ তৈরি হয়েছে। সরল কোণ কি? সরল কোণ হচ্ছে যে কোণের পরিমাপ দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি, তাকে সরল কোণ বলে। যেমন এই যে জেড, এই বিন্দুতে আমরা যদি একটা লম্ব আঁকি, একটা যদি লম্ব আঁকি তাহলে এখানে দুইটি কোণের তৈরি হবে। লম্ব মানে আমরা জানি যে যদি একটা সরলরেখার উপরে আর একটা সরলরেখা লম্বভাবে দণ্ডায়মান হয় তাহলে সেখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়, দুই পাশে নব্বই নব্বই একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। যেমন আমরা এখানে যদি একটা সরলরেখা ভাবে এঁকে দেই, এক লম্বভাবে যদি একটা সরলরেখা এঁকে দেই তাহলে এইখানে হবে নব্বই ডিগ্রি এবং এইখানে এই পাশে হবে নব্বই ডিগ্রি, তাহলে নব্বই নব্বই একশো আশি, তার মানে এই থেকে এই পর্যন্ত, এই থেকে এই পর্যন্ত এইটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এখানে এক সরল কোণ উৎপন্ন হয়েছে যার মান হচ্ছে একশো আশি ডিগ্রি। তার মানে জেড এবং থার্টি টু এই দুইটি কোণ মিলে হবে একশো আশি ডিগ্রি। এখন এখানে আমাদের জেড এর মান আমরা বের করব, সেই জন্য প্লাস থার্টি টু কে আমরা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে সেটি বিয়োগ হয়ে যাবে, কারণ বাম পাশে সে জেড এর সাথে প্লাস অবস্থায় ছিল, যার কারণে এখানে বিয়োগ হয়ে যাবে। এবারে আমরা যদি বিয়োগ করি একশো আশি থেকে থার্টি টু যদি মাইনাস করা হয় তাহলে হবে একশো আটচল্লিশ, one hundred forty eight degree. So কোণ জেড এর মান হচ্ছে one hundred forty eight degree, একশো আটচল্লিশ ডিগ্রি।
তারপরে খ নং প্রশ্ন। খ নং প্রশ্নে বলা আছে যে কোণ এক্স এর মান কত। তো কোণ এক্স এর মান আমরা বের করব। কোণ এক্স কোথায়? কোণ এক্স হচ্ছে চিত্রে এইখানে, এইটা হচ্ছে কোণ এক্স, এই কোণ এক্স এর মান আমরা বের করব। তো চিত্র অনুসারে সিডি সমান্তরাল ইএফ এবং জিএইচ তাদের ছেদক। দেখো এখানে সিডি কোথায়? সিডি সরলরেখা এইখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে সিডি সরলরেখা। এবং ইএফ কোথায়? ইএফ হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত যে সরলরেখাটা, এটা হচ্ছে ইএফ সরলরেখা। এই দুটি পরস্পর সমান্তরাল, তিনটি যদি পরস্পর সমান্তরাল, কিন্তু আমাদের এখানে এই দুটি সরলরেখাকে আমরা ধরবো, এই দুটি সরলরেখা আমাদের লাগবে। তো এই সরলরেখা দুটি পরস্পর সমান্তরাল এবং এই দুটি সরলরেখাকে জিএইচ, দেখো এখানে আমরা এই জি এবং এইচ এই বিন্দুটি, এই সরলরেখার নামকরণ এখানে নেই, এখানে আমরা জি এবং এইচ বিন্দু আমরা ধরে নিয়েছি। এই সরলরেখার এই বিন্দুটি হচ্ছে জি এবং এই সরলরেখার এই বিন্দুটি হচ্ছে এইচ, তার মানে এই সরলরেখাটার নাম আমরা দিয়েছি জিএইচ। তোমরা যে কোনো লেটার বসিয়ে এখানে যে কোনো নামকরণই তোমরা করতে পারো। তো এইখানে সিডি এবং ইএফ এই যে দুটি সরলরেখা আছে, এই দুটি সরলরেখাকে জিএইচ নামক অপর একটা সরলরেখা ছেদ করেছে। সুতরাং কোণ E Z H, E Z H এই কোণটির কথা বলা হয়েছে, এই কোণটি সমান কোণ C G Z, C G Z এই কোণটি, এই কোণটি পরস্পর সমান এবং যেহেতু এই কোণটি বত্রিশ ডিগ্রি, থার্টি টু ডিগ্রি, তাহলে এই কোণটিও থার্টি টু ডিগ্রি হবে, কেননা এই কোণটি যেহেতু সমান। আর আমরা জানি এখানে যেহেতু এই সরলরেখা দুটিকে এই সরলরেখাটি ছেদ করেছে, তার মানে এই দুটি সমান্তরাল সরলরেখা, এই সমান্তরাল সরলরেখা দুটিকে জিএইচ নামক যে ছেদক আছে, এই ছেদকটি এই সরলরেখা দুটিকে সমান্তরাল সরলরেখা দুটিকে ছেদ করেছে, ফলে এখানে অনুরূপ কোণের সৃষ্টি হয়েছে। এখানে ই জেড এইচ এবং সি জি জেড এই দুটি কোণ পরস্পর অনুরূপ, কেননা আমরা এর আগে দেখেছি অনুরূপ কোণ হলো যদি ছেদকের একই পাশে যে কোণগুলো উৎপন্ন হয় সেগুলো হচ্ছে অনুরূপ কোণ। যেমন এখানে এই এটা হচ্ছে ছেদক, এই ছেদকের একই পাশে এই একটি কোণ উৎপন্ন হয়েছে, আবার এই একটি কোণ উৎপন্ন হয়েছে, এবং এই কোণটিও এই যে সরলরেখাটি আছে তার নিচে, এবং এই কোণটিও এই যে সরলরেখাটি আছে তার নিচে। তাহলে এই কোণ দুটি হচ্ছে অনুরূপ কোণ। অনুরূপ কোণ, একান্তর কোণ, বিপরীত কোণ এরা পরস্পর সবসময় সমান হয়। তাহলে যেহেতু এই দুটি অনুরূপ কোণ, তাহলে এইটি যদি বত্রিশ ডিগ্রি হয়, এই কোণটিও অর্থাৎ সি জি জেড এই কোণটিও বত্রিশ ডিগ্রি হবে, সে কথা এখানে লেখা আছে। সুতরাং কোণ X equal thirty two degree. এখানে এই সি জি জেড, এই সি জি জেড এই যে কোণটি, এই কোণটিকেই এক্স কোণ এখানে ধরা হয়েছে। এখানে সি জি জেড এই কোণটি হচ্ছে এখানে এক্স কোণ, সুতরাং এক্স কোণ কোণ X equal thirty two degree. এরপরে গ নং প্রশ্ন, গ নং প্রশ্নে আছে কোণ ওয়াই মাইনাস জেড এর মান নির্ণয় করো। দেখো এর আগে আমরা ক নং এ জেড এর মান নির্ণয় করেছি। এখন যদি আমরা ওয়াই এর মান নির্ণয় করি, সেই ওয়াই এর মান থেকে যদি জেড এর মান আমরা বিয়োগ করি, মাইনাস করি, তাহলে গ নং প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব। তো চলো প্রথমে আমরা ওয়াই এর মান বের করি। তো ক হতে পেয়েছি কোণ Z equal one hundred forty eight degree. চিত্র অনুসারে কোণ A M B equal one hundred eighty degree, একশো আশি ডিগ্রি। দেখো এ এম বি, কেন এই এ এম বি একশো আশি ডিগ্রি এখানে তো লেখা নেই, কারণ এর আগে আমরা দেখেছি যে সরল কোণ কাকে বলে। সরল কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। এখানে এই পুরো কোণটি, এই যে পুরো কোণটি হচ্ছে এক সরল কোণ, কেননা এই এম বিন্দুতে আমরা যদি এই এবি সরলরেখার উপরে আর একটা সরলরেখা লম্বভাবে দণ্ডায়মান করি, মানে আঁকি, অঙ্কন করি, তাহলে এই দুই পাশে নব্বই এবং নব্বই, দুই পাশে একশো আশি ডিগ্রি কোণের তৈরি হবে, সৃষ্টি হবে। তার মানে এই পুরো কোণটি হচ্ছে একশো আশি ডিগ্রি, এটি একটি সরল কোণ। তো এই কারণে আমরা এই একশো আশি ডিগ্রি লিখেছি কোণ এ এম বি কে। এখন আমরা সহজেই কোণ কে এম বি এই মানটি বের করতে পারবো। দেখো K M B, K M B হচ্ছে এই মান, এই কোণটুকু, এখান থেকে এইটুকু, টোটালটা যদি একশো আশি ডিগ্রি হয়, তাহলে এই একশো আশি ডিগ্রি থেকে যদি এ এম কে এই কোণটা যদি বাদ দেই, তাহলে কে এম বি এই কোণটি পড়ে থাকবে। আমরা তাই করেছি, কোণ কে এম বি সমান একশো আশি ডিগ্রি মাইনাস এখানে এই এ এম কে এই যে কোণটি আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, সেই পঁয়তাল্লিশ ডিগ্রি এখানে আমরা মাইনাস করেছি, তাহলে থাকবে এই কোণ কে এম বি সমান থাকবে one hundred thirty five degree. কারণ এখানে আগেই বলেছি যেহেতু কোণ এ এম কে, এই এ এম কে এই কোণটি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এ বি এবং এল ডি, এই যে এল, এটা হচ্ছে এই বিন্দু, এই এল, আর এই যে সি, এই সিটি হচ্ছে এখানে এই কোণকে বোঝানো হয়েছে, আর এখানে ওয়াই বলতে বোঝানো হয়েছে এই যে প্রবৃদ্ধ কোণটিকে। তো আর এই এল, এই এল দ্বারা বোঝানো হয়েছে যে এখানে এই বিন্দুটিকে, তাই এখানে এল বিন্দু এবং এই ডি বিন্দু, এই সংযোগ যে সরলরেখাটি আছে সেটি হচ্ছে এল ডি বাহু। এই এল ডি বাহু আর এই এম বি, এই যে দুটি সরলরেখা আছে, এই সরলরেখা পরস্পর সমান্তরাল এবং কে এল তাদের ছেদক। দেখো এই দুটি সমান্তরাল সরলরেখাকে কে এল নামক অপর একটা সরলরেখা ছেদ করছে। ছেদ করার ফলে এখানে অনুরূপ কোণ তৈরি হয়েছে। কোণ কে এম বি, এই কে এম বি এই কোণটি, অর্থাৎ যে এম বিন্দুতে যে কোণটি, এই কোণটি এবং অনুরূপ কোণ M L D, M L D এই যে কোণ, এই এই কোণটি, এই কোণটি এবং এই কোণটি অনুরূপ কোণ তৈরি হয়েছে। এর আগে আমরা দেখেছি যে অনুরূপ কোণ কি, অর্থাৎ ছেদকের যদি একই পাশে যদি কোন যে কোণগুলো তৈরি হবে সেই কোণগুলোই হচ্ছে অনুরূপ কোণ। যেহেতু এখানে আমরা এর আগেই বের করেছি কে এম বি সমান one hundred thirty five degree, একশো পঁয়ত্রিশ ডিগ্রি, আর এই দুটি যেহেতু অনুরূপ কোণ, আর আমরা জানি অনুরূপ কোণ সর্বদা সমান, পরস্পর সমান, তাহলে এই কে এম বি যদি একশো পঁয়ত্রিশ ডিগ্রি হয় তার এই যে অনুরূপ কোণ এম এল ডি সেটিও একশো পঁয়ত্রিশ ডিগ্রি হবে। সেজন্য আমরা একই সাথে লিখে দিয়েছি কোণ কে এম বি সমান অনুরূপ কোণ এম এল ডি সমান একশো পঁয়ত্রিশ ডিগ্রি। অর্থাৎ এখানে এম এল ডি কে বোঝানো হয়েছে কোণ সি ডিগ্রি। দেখো M L D, M L D এটি হচ্ছে বইতে উল্লেখিত সেই সি কোণ। তাহলে সুতরাং সি কোণ কোণ C equal one hundred thirty five degree. এখন কোণ সি প্লাস কোণ Y equal three hundred sixty degree. দেখো এখানে যে কোণ সি, এই কোণ সি এই কোণটা, আর এই যে কোণ ওয়াই এই কোণটা, এইখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ওয়াই কোণ, আর এখান থেকে এই পর্যন্ত এটি হচ্ছে সি কোণ। এই পুরোটা মিলে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। দেখো এই বিন্দুতে আমরা যদি একটা লম্ব অঙ্কন করি, লম্ব অঙ্কন করলে আমরা লম্বটিকে এই এই পর্যন্ত সেট করি, সেট করার ফলে দেখো, আর এটিকে যদি আমরা এইদিকে বর্ধিত করি এই রেখাটিকে, দেখো আমরা জানি লম্ব অঙ্কন করলে তার দুপাশে এই সরলরেখার একই পাশে, মানে এই যে যে রেখার উপরে লম্ব অঙ্কন করা হয়েছে তার দুপাশে দুপাশে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে, এখানেও নব্বই ডিগ্রি, এখানেও নব্বই ডিগ্রি, আর এখানেও নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে, এখানেও নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে টোটাল কোণটা মিলে কিন্তু এখানে আমরা পাচ্ছি নব্বই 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 নব্বই, অর্থাৎ চার নব্বই তিনশো ষাট ডিগ্রি। এখানে এখানে লেখা হয়েছে কোণ সি প্লাস কোণ Y equal three hundred sixty degree. আশা করি এই ব্যাপারটি তোমরা বুঝতে পেরেছো। তারপরে এখানে সি কোণের মান বসিয়ে দেওয়া হয়েছে। সি কোণের মান এর আগে আমরা পেয়েছি one hundred thirty five degree, এই হচ্ছে one hundred thirty five degree plus কোণ Y equal three hundred sixty degree. এখন এই ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ ডিগ্রিকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে সেটি মাইনাস হয়ে যাবে, কারণ এই one hundred thirty five degree বাম পাশে আছে প্লাস অবস্থায়, এটা যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে মাইনাস হয়ে যাবে, minus one hundred thirty five degree. তার মানে এখানে তিনশো ষাট ডিগ্রি থেকে যদি একশো পঁয়ত্রিশ ডিগ্রি মাইনাস করা হয় তাহলে আমরা ওয়াই মান পেয়ে যাব। তাহলে ওয়াই মান হচ্ছে কোণ Y equal two hundred twenty five degree, অর্থাৎ দুশো পঁচিশ ডিগ্রি। ওয়াই মান পেয়েছি আমরা দুশো পঁচিশ ডিগ্রি। এখন আমরা ওয়াই এর মান পেলাম কেবল, আমাদের বের করতে হবে ওয়াই মাইনাস জেড ডিগ্রি। এর আগে তো ক থেকে আমরা জেড এর কোণ জেড এর মান আমরা পেয়েছিলাম, এখন কোণ ওয়াই থেকে যদি কোণ জেড এর মান আমরা মাইনাস করি তাহলেই এখানে গ নম্বরে যেটা চেয়েছে ওয়াই কোণ ওয়াই মাইনাস জেড এর মান আমরা পেয়ে যাব। তো সুতরাং কোণ Y minus Z equal, এই ওয়াই মানটা আমরা বসালাম দুশো পঁচিশ ডিগ্রি মাইনাস আর জেড এর মান বসালাম একশো আটচল্লিশ ডিগ্রি, এই হচ্ছে একশো আটচল্লিশ ডিগ্রি। তারপরে আমরা যদি বিয়োগ করি দুশো পঁচিশ ডিগ্রি থেকে একশো আটচল্লিশে যদি বিয়োগ করি একশো আটচল্লিশ ডিগ্রি, তাহলে থাকবে সাতাত্তর ডিগ্রি। সুতরাং কোণ ওয়াই মাইনাস জেড সমান সাতাত্তর ডিগ্রি। তারপরে তিন নং প্রশ্ন, নিচের চিত্র থেকে কোণ এক্স এর মান বের করো। দেখো এই যে কোণটা, এই কোণটা হচ্ছে এই ত্রিভুজে এক্স কোণ, এই কোণটার মান কত সেটা বের করতে হবে এবং দুটি কোণের মান এখানে দেয়া আছে একশো তিরিশ ডিগ্রি এবং বিশ ডিগ্রি। তো চলো সমাধান করি। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আমরা জানি, আর যদি না জেনে থাকো তাহলে জানো যে একটি ত্রিভুজের আমরা সে যে কোনো প্রকার ত্রিভুজ হতে পারে, সমবাহু, সমদ্বিবাহু, যে কোনো বিষমবাহু, যে কোনো ধরনের ত্রিভুজ হতে পারে। সেই ত্রিভুজের তিনটি কোণ যদি আমরা পরিমাপ করি তাহলে আমরা একশো আশি ডিগ্রি পাবো, অবশ্যই একশো আশি ডিগ্রি পাবো। তো এই তিনটি কোণ, এই তিনটি তিনটি কোণের সমষ্টি বা যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। তো আমরা সেটা এইভাবে লিখতে পারি চিত্র অনুসারে কোণ এক্স মানে এই কোণটার কথা বলা হয়েছে plus one hundred thirty degree plus কোণ টোয়েন্টি ডিগ্রি, অর্থাৎ এই তিনটি কোণ equal one hundred eighty degree. এখন এখানে আমরা যোগ করেছি একশো তিরিশ ডিগ্রি আর বিশ ডিগ্রি, আমরা যোগ করে পেয়েছি একশো পঞ্চাশ ডিগ্রি, আর এখানে এই ডান পাশে রইল একশো আশি ডিগ্রি। এখন আমরা যেহেতু কোণ এক্স এর মান আমরা বের করব, সুতরাং একশো পঞ্চাশ ডিগ্রিকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে সেটি বিয়োগ হয়ে যাবে, কেননা একশো পঞ্চাশ ডিগ্রি বাম পাশে কোণ এক্স এর সাথে আছে প্লাস অবস্থায়। সো এখানে আমরা যদি এই এই একশো পঞ্চাশকে বাম পাশে নিয়ে যাই তাহলে হবে minus one hundred fifty degree. এখন এটিকে যদি আমরা বিয়োগ করি তাহলে এক্স এর এক্স কোণের মান পাবো আমরা থার্টি ডিগ্রি। তো সুতরাং কোণ এক্স ইকুয়াল থার্টি ডিগ্রি। আজকের ক্লাস এই পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।